আজকে আবারও চলে আসলাম রূপ 360-তে। তো এখানে আজকে আমরা একটু দেখবো, ঘুরবো, গাড়বো, দুপুরে লাঞ্চ করব, আপনাদের সাথে একটু আড্ডা দেবো। এই রেস্টুরেন্টটাতে আমাদের দ্বিতীয়বার আসা, আর আজকে আসা টোটালি Addacity Food ব্লগের পক্ষ থেকে। তো Addacity Food ব্লগের পক্ষ থেকে আজকে রূপ মানিকগঞ্জের সুন্দর একটি রেস্টুরেন্ট অনেকের মাঝে ভাইরাল হয়েছে। তো চলুন আমরা আসলে এই রেস্টুরেন্টে, আমার কাছে এই জোনটা খুবই ভালো লাগে, বিশেষ করে এই জোনটাতে আপনারা যদি আসেন ছবি না তুলে তো যাবেন না, কারণ ব্যাকগ্রাউন্ডটা জোস আসে। এই ছবি তুলে আপনারা এখানে একটু বসে আড্ডা-টাড্ডা দিয়ে, আর যখন খাবারটা অর্ডার করবেন, অর্ডার করার পরে যখন আসবে তখন হচ্ছে এইখানটাতে বসে একটা ছবি তুলবেন। তো বেশ কিছু ছবি-টবি তোলার পর যখন ভালো লাগবে তারপরে হচ্ছে খাওয়া-দাওয়া করে রেস্ট-টেস্ট নিয়ে চলে যাবেন। আর আজকের দুপুরের লাঞ্চ করব সি ফুড। তো সি ফুডের যে আইটেমটা সেটা খাবো, আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি এই রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাই। আসলে আমার কাছে এই রেস্টুরেন্টটা কেন জানি একটু বেশি ভালো লাগতেছে যে কবার এসেছি। তো এইখানের সৌন্দর্য আর একটু স্পেসটার যে ডেকোরেশন সব কিছু মিলিয়েই তাদের কোয়ালিটি সুন্দর এবং কি তাদের খাবার কোয়ালিটিটাও ভালো দেখেই বা আবারও আসা। তো আজকে আবারও আপনাদের দেখাই যে হচ্ছে দেখেন আসলে এখানে যেই রেস্টুরেন্টের ভিউগুলা আমার কাছে খুবই ভালো লাগতেছে। কারণ হচ্ছে তাদের এখানের আলাদা আলাদা করে ইয়ে করা আছে, সেকশন করা আছে। তো আমি এই পাশটাতে এসেছি, একদম রাস্তার যেই সৌন্দর্য সেটা এখান থেকে বসে দেখা যায়। পাশাপাশি আমাদের বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে, আপনি হেঁটে আসলে 2 মিনিট লাগবে। মেইন কথা হচ্ছে পৌর মার্কেট থেকে একটু সামনে চলে আসা, টেকনিক্যাল স্কুলের পাশেই। তো এই সুন্দর জায়গায় বসে যেটাই খাবেন সেটাই ভালো লাগবে। এখানে প্রচুর আইটেম আছে। তো প্রত্যেকটা আইটেমই সুন্দর খাবার। আসলে আমার কাছে মনে হয় যে আপনারা যে যেখান থেকেই আসেন না কেন, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আসলে এইখানটাতে খেয়ে দেখবেন, পাশাপাশি ভিজিট করবেন। Roof360 আসলে আমাদের মানিকগঞ্জের সৌন্দর্য আরেকটু বাড়িয়ে দিল, কারণ বাস স্ট্যান্ডের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ডেকোরেশন নিয়ে একটা সুন্দর যেই রেস্টুরেন্ট হবে সেটা আসলেই কল্পনার বাইরে ছিল। যেটা করেছে সেটা আসলে খুবই চমৎকার করেছে। এখানে আপনারা যদি দেখেন এই পাশটাতে আমি একটু ঢুকে ঢুকে দেখাই। আসো আসো এদিকে আসো। এখানটাতে বসলে আপনি চমৎকার একটা ভিউ পাবেন। দেখেন এখান থেকে একদম মানে রাস্তার ওই পাশটাতে সবুজে ঘেরা, সুন্দর এসি ব্যবস্থা রয়েছে। তো এসিতে বসে সুন্দর পরিবেশে একটা ফ্যামিলি আলাদা আসলে এই জায়গাটাতে ফ্যামিলি আলাদা বসতে পারবে। ওইখানে পাশে আমরা দেখলাম জুস বার আছে। আর হচ্ছে কারি 1:2, রাইট?
জি, জি। আচ্ছা।
আসলে আমি খাচ্ছি, খাবারটা আরও খেয়ে তারপরে বলতে চাচ্ছিলাম যে কেমন হয়েছে। তবে আগে একটু বলে নিই, সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এটার টেস্টটা খুবই ন্যাচারালি আমরা যেটা পছন্দ করি সেটাই। ওয়াও! জাস্ট এটা কিন্তু লোকাল খাবারের মধ্যে পাবেন না। ভ্যালু ফর মানি, মানে জাস্ট আপনার আশা সার্থক হবে, ভালো লাগবে। আর আমি চাই মানিকগঞ্জে এরকম রেস্টুরেন্ট আর আশেপাশে যাই থাকুক না থাকুক, এটাই আমি খেয়ে ভালো পেয়েছি। এটার বিশেষ স্পেশালিটি আমি দেখলাম তাদের এই আইটেমটার মধ্যে আমি যেটা পেয়েছি, আপনারা খেয়ে দেখবেন। আর পরবর্তীতে আবারও দেখা হচ্ছে Addacity Food ব্লগের নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।